তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Good morning. সকালবেলা দেখো কি পরিস্থিতি, দেখো এত কুয়াশা মধ্যে। আর আমি তো সকালবেলা উঠে আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। আকাশ থালা বাসন মাজতে গেছি, আমি কিছু আমি আরেকটু বলে সিঁড়িপর থেকে পড়ে যেতাম, এত অন্ধকার। আর দেখো আজকের কুয়াশা ভাবটা দেখো, কত কুয়াশা দেখো, এমনভাবে কিছুই তো দেখা যাচ্ছে না। দেখো প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা। আর এত এই দেখো, দেখতে পাচ্ছ দূর থেকে দেখো বন্ধুরা, এই দেখো এত কুয়াশা। আর আমি তো মানে এত সকাল মানে সাতটাও বেজে গেছে, দেখো এখনও কুয়াশাটা ভাবটা যায়নি। অনেক সকালবেলা আরও কুয়াশাটা ছিল, পরপর বেলা হচ্ছে তো কুয়াশাটা কেটে যাচ্ছে। এই দেখো আর এত কুয়াশা মানে কি আর বলবো, আরও সকালবেলা কুয়াশাটা খুব কুয়াশাটা পড়েছিল। আর আমি তো উঠে এই তোমাদের দেখালাম আমার কুয়াশাটা কেমন পড়েছে। একটু উঠে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।